আসসালামু আলাইকুম। আপনারা যারা mitsubishi লাভার, একটা ফ্রেশ কন্ডিশনের mitsubishi গাড়ি খুঁজছেন, এই গাড়িটা হতে পারে আপনাদের জন্য বেস্ট অপশন। এটা Mitsubishi Eclipse Cross 2022 model, 22 registration. পেয়ে যাচ্ছেন প্রজেকশন লাইট দুইটা, পার্কিং লাইট LED সহ, full leather, everything full new features. চলুন এবার তাহলে আমরা ফুল গাড়িটা একটু রিভিউ দেখে আসি, গাড়িটার কন্ডিশন কেমন। Let's go. এই গাড়িটাতে পেয়ে যাচ্ছেন সানরুফ সহ মুনরুফ। নিশ্চয়ই ভাবছেন এই গাড়িটা আপনারা কোত্থেকে পারচেস করতে পারেন। এই গাড়িটা নিতে হলে আপনাদেরকে আসতে হবে Fakrul Car Center, যেটার লোকেশন হচ্ছে দিয়াবাড়ি বটতলা 15 নম্বর সেক্টর।